অমিত উত্তরীয় দীপকে উত্তরীয় পরিয়ে দিলেন আমাদের সকলের প্রিয় অমিত দাশগুপ্ত। ছোট্ট একটা সংবর্ধনা আমাদের তরফ থেকে।
দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
ওই আগমনের গান জগৎ জননী মাকে করে আহ্বান।
তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Dip Goswami official. সকলকে নতুন একটি দিনের নতুন একটি ব্লগে আবারও স্বাগত জানাই। তো আজকে কিন্তু এখন আমি দাঁড়িয়ে রয়েছি সল্টলেক করুণাময়ীতে, এবং সল্টলেক করুণাময়ীতে আজকে কিন্তু রয়েছে করুণাময়ী জি ব্লকের খুঁটি পুজো। তো এই করুণাময়ী জি ব্লকের যে খুঁটি পুজোর অনুষ্ঠান রয়েছে সেই অনুষ্ঠান তোমাদের দেখাবো। তো আমি কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি সম্পূর্ণ সল্টলেকে। তো চলো এখান থেকে ভিডিওটা শুরু করছি, এবং পাশে যে গলিটা দেখছো এই গলি দিয়েই কিন্তু ভেতরে প্রবেশ করতে হবে। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আচ্ছা, সামনেই তোমরা যে গেটটা দেখতে পাচ্ছ, জি ব্লক করুণাময়ী দেখতে পাচ্ছ লেখা রয়েছে। এটা সম্পূর্ণ কিন্তু একটা আবাসন। এই আবাসনের ভেতরে আজকে খুঁটি পুজো রয়েছে, যেখানে আমাকে ইনভাইট করেছে, আমি এসেছি। এবং এই দিকে দেখতে পাচ্ছ সম্পূর্ণ ওপরে মেট্রোর করুণাময়ী মেট্রোর যে লাইনটা যেটা চালু হচ্ছে সেটা, এবং এদিকেই কিন্তু সল্টলেকের যে মোড়টা সেইটা। তো আমি এই দিক দিয়ে এলাম পায়ে হেঁটে, বেশ কিছু 10 মিনিট মতো সময় লাগলো। তো চলো এই ভেতরটা যাব এবং খুঁটি পুজো কীরকম রয়েছে সেটা তোমাদের দেখানো যাক। তো এই যে আবাসন রয়েছে সল্টলেক করুণাময়ী জি ব্লকের আবাসন, সেই আবাসনের যে বিল্ডিংগুলো, সেই বিল্ডিংগুলো তোমরা দেখতে পাচ্ছ আশেপাশে। এবং এই বিল্ডিংয়ে যারা বসবাস করে তাদেরই কিন্তু মূলত এই যে দুর্গাপুজোটা, সেই দুর্গাপুজোটা। এবং একদম সামনে প্যান্ডেল করে এখানেই কিন্তু খুঁটি পুজোর যে অনুষ্ঠানটা 2024 সালের দুর্গা উৎসবের শুভ সূচনা, সেটা কিন্তু এই সামনেই হচ্ছে। তো চলো একদম সামনে যাব এবং খুব সুন্দরভাবে খুঁটিটা সাজানো হয়েছে সেটা তোমাদের দেখাবো। এছাড়াও এখানে যে বিশেষ অনুষ্ঠানগুলো রয়েছে সেই অনুষ্ঠানগুলোও তোমাদের দেখাবো। তোমাদের যদি বলি, আমি এই রাস্তা দিয়ে কিন্তু এলাম সম্পূর্ণ ভেতরে, এবং এই রাস্তা দিয়ে আসার পরে ঠিক রাস্তার যে আবাসনের যে মোড়ের মাথাটা, সেই মোড়ের মাথায় কিন্তু এখানে অনুষ্ঠানটা হচ্ছে। এবং একদম সামনের অংশে তোমরা যদি ভালো করে দেখো, খুব সুন্দরভাবে কিন্তু এখানে আলপনা দেওয়া হয়েছে। সেই আলপনাটা তোমরা দেখো একবার।
তো সল্টলেক করুণাময়ী আবাসন ডি ব্লকে তোমরা দেখতে পাচ্ছ একদিকে যেরকম খুব সুন্দর আলপনা সাজানো হয়েছে, ঠিক তার পাশে স্টেজে কিন্তু যে সাংস্কৃতিক প্রোগ্রাম, সেই প্রোগ্রামগুলোও কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। এছাড়াও যে খুঁটিটা রয়েছে সেই খুঁটিটা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু চন্দ্রমল্লিকা ফুল এবং বিভিন্ন কালারের রজনীগন্ধা এবং ফুল পাতা দিয়ে খুব সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে। তো এই খুঁটিটাই কিন্তু দাঁড় করানো হবে এবং এই খুঁটিতেই পুজো করা হবে। তারপরেই কিন্তু ধীরে ধীরে গড়ে উঠবে 2024 সালের এই জি ব্লকের দুর্গাপুজোর খুব সুন্দর প্যান্ডেল। তারপরেই কিন্তু দুর্গাপুজোর শুভ সূচনা হবে।
বলবো এই স্ক্রিপ্টের এগেনস্টে আপনি কি চিন্তায় কিভাবে শুটটা করলেন, ছোট্ট অল্প কথা।
এবং তোমরা এখানে যে মঞ্চটা করা হয়েছে সেই মঞ্চের পেছনের অংশ কিন্তু দেখতে পাচ্ছ করুণাময়ী জি ব্লক দুর্গাপুজো কমিটি।
নমস্কার, সবাইকে আমার প্রণাম, ভালোবাসা। এবং পুজো তো আজ থেকে শুরু হয়ে গেল।
তো এই করুণাময়ী জি ব্লকের যে দুর্গা উৎসব সেটা কিন্তু এবছর 42তম বর্ষে পদার্পণ করেছে এবং এরই কিন্তু রয়েছে খুঁটি পুজো।
যে স্ক্রিপ্টটা আমি পেয়েছিলাম, আমার বাবাই আমাকে যে কনসেপ্টটা আছে এবারের পুজোর থিমের সেটা আমাকে বলেছিল।
তো এখানে কিন্তু স্টেজে অনুষ্ঠান হচ্ছে এবং তার পাশেই তোমরা ঠিক এই জায়গাটায় দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু যে দুর্গাপুজোর খুঁটিটা, অর্থাৎ এই খুঁটির সাথেই কিন্তু ধীরে ধীরে প্যান্ডেল গড়ে উঠবে।
তো সেইটাকে মাথায় রেখেই একটা মিউজিক তৈরি করার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এবং যেমন উনি বললেন যে এবারে যে আমাদের যে থিম, যে এনশিয়েন্ট আমাদের যে হেরিটেজ স্ট্রাকচার্স, টেম্পলস, তো আশা করি সেটা সবার ভালো লাগবে।
সেই খুঁটিটাকে খুব সুন্দরভাবে বিভিন্ন কালারের ফুল দিয়ে, সূর্যমুখী ফুল এবং লাল ফুল, রজনীগন্ধা দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে।
এবং
সেকেন্ড বারেরটা দেবো কেন বলতো? সেকেন্ড বার মানে তবলার তাকটা উঠেছে, ফার্স্ট বার তবলার তাকটা ওঠেনি। কেন তাকটার মধ্যে কপিরাইট আছে? বল না, বল।
দুর্গা মাই কি জোরে বলো, দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। দেখতেই পাচ্ছ অসাধারণ একটা পরিবেশ এবং প্রত্যেকে অর্থাৎ মানে
83 সালে আমরা এসছি এখানে এই 83 সাল থেকে এইভাবে খুঁটি পুজোর অনুষ্ঠানটাতে অংশগ্রহণ করে থাকি। আর সেটা করার পর আমাদের যে অনুভূতিটা হয় সেটা সারা বছর আমরা বহন করেই চলি আগামী বছরের জন্য।
Thank you. হ্যাঁ, এবার তাহলে খুঁটিটাকে ধীরে ধীরে। তো খুঁটি পুজোর যে খুঁটিটা রয়েছে সেই খুঁটিটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ধীরে ধীরে যেই জায়গাটায় পুজো করা হবে সেই জায়গাটায় খুঁটিটা কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে এবং এখানকার যে বারোয়ারির মেম্বাররা রয়েছে তারাই কিন্তু সাধারণত সেই খুঁটিটাকে দেখতে পাচ্ছ ধরে ধরে কিন্তু নিয়ে যাচ্ছে। সেই খুব সুন্দরভাবে কিন্তু খুঁটিটাকে সাজানো হয়েছে, তোমরা যদি একটু খেয়াল করে দেখো। এবং এখানে তোমরা যাকে ঢাক বাজাতে দেখতে পাচ্ছ সুদূর ফ্রান্স থেকে কিন্তু এই ক্লাবের অনুষ্ঠানে আমন্ত্রিত হয়ে এসছেন, দেখতেই পাচ্ছ, এবং ঢাক বাজাচ্ছে, ছোট বাচ্চারা তার সাথে নাচছে।
এইবার আমি ডেকে নেব Dip Goswami, Dip Goswami official যার পেজ, তার হাতে সংবর্ধনা তুলে দেবে অমিত দাশগুপ্ত। অমিত দা তাড়াতাড়ি স্টেজে চলে এসো। অমিত উত্তরীয় দীপকে উত্তরীয় পরিয়ে দিলেন আমাদের সকলের প্রিয় অমিত দাশগুপ্ত। ছোট্ট একটা সংবর্ধনা আমাদের তরফ থেকে।
তো বন্ধুরা, আজকের সল্টলেকের করুণাময়ী এই আবাসনের দুর্গাপুজোর যে খুঁটি পুজোর ভিডিও, সেই ভিডিও তোমাদের দেখালাম। যদিও ভিডিওটা আমি ছোটোর মধ্যে দিয়ে তোমাদের দেখালাম। তো এই ভিডিওটা তোমাদের কীরকম লাগলো সেটা অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। পরবর্তী কলকাতা কুমোরটুলি এবং বিভিন্ন জায়গায় দুর্গাপুজোর বিভিন্ন ভিডিও আসতে চলেছে, তার জন্য চ্যানেলটাকে অবশ্যই Subscribe করে বেল নোটিফিকেশানটাকে অন করে রাখো। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করে অবশ্যই সকলের মধ্যে শেয়ার করে দিও। পরবর্তী আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করছি। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। সল্টলেক থেকে আজকের মতো এই ভিডিওটাকে এখানেই শেষ করছি।